গুলির শব্দ 3-4টা হয়েছে, দাম দাম শব্দ হয়েছে। তখন আমি উঠে যাই স্যার ওই ঘরের মধ্যে দিচ্ছি
বাজারে গোলাগুলি হয়েছে, চেয়ারম্যানে গুলি করেছে, কেটা আবার কারা গুলি করছে ওই মুহূর্তে তো আমরা শুনলাম না, খালি লোকের মুখে শুনলাম দৌড়াচ্ছে ছেলেপিলেরা, কেটা চেয়ারম্যানে গুলি করছে। এই তো দৌড় দিয়ে আমরা দৌড়ের উপরে আসছে কেটা গুলি করলো, দৌড় মেরে এসে দেখছে চেয়ারম্যান অলরেডি মারা গেছে। চেয়ারম্যানের সাথে এমন কোনো সূত্রতা এখন বর্তমান আমাদের নাই, এখন বর্তমান কোনো সূত্র ঝয় ঝগড়া আমাদের নাই। এখন কোন জায়গায় কোন নেতে কোন জায়গায় করছে সে তারাই জানে।
ছিলাম এই জায়গায়।
হ্যাঁ, কি ঘটনা?
আর দুই মেম্বার আর এক চৌকিদার স্যার, আর এক চৌকিদার, আর দুই মেম্বারের ভিতরে ছিল, আর আমি এই জায়গায় ছিলাম।
আমার দিকে তাকাই বলেন, আমার দিক। হ্যাঁ হ্যাঁ
আমি এই জায়গায় যখন ওই শব্দ শুনতে পাইছি, গুলির শব্দ 3-4টা হয়েছে, দাম দাম শব্দ হয়েছে। তখন আমি উঠে যাই স্যার ওই ঘরের মধ্যে দিচ্ছি।
একটু শুনলাম যে গত পরশু দিনকেও নাকি ওনাকে এসে রাত্রে একটা ঠেট দিয়ে গেছে। কিন্তু আসলে উনি এমন কোনো পাপিষ্ট আবার মনে হয় না যে উনা ভয় করে কাউকে লোকের কাছে বলে বেড়াবে। উনি ওনার মুখের আমি আইসি কিছু বললাম, বলে বাপ আমাকে মারবে কেটা গো, কিছু যাই আমরা বলি, আমাকে বলে বাপ আমাকে মারবে কেটা। এভিনও মনে করেন ওর বাড়িতে একটা কোচিং সেন্টার ছিল, ওই কোচিং সেন্টারটা আজকে অল্প কিছু দূর হলো ওই ছেলেটাকে বের করে দিয়ে ওর বাড়িতে যে সিসি ক্যামেরা ট্যামেরা ছিল ওইগুলো ধরেন হারাই দিছে।
ওই ভয়ে
এখানে এর আগে কিন্তু আমাদের এখান থেকে বাজারের অনেক কিছু চুরি চারটা ওই সিসি ক্যামেরা থেকে ধরে আমরা বের করেছি। ওই সুন্দরভাবে ওই ছেলেটার কোচিংও বের করে দিয়ে আজকে 3-4 দিন হলো, কারণ ওই কোচিংটা চললে 11টা 12টা পর্যন্ত ওখানে মানুষই থাকে, স্কুল চলে, মেয়েরা বসে থাকে একদম স্কুলের পিছনে, আপনার চেয়ারম্যান সাহেব যেখানে বসে থাকে ওর পিছনে আম গাছতলায় 24 ঘন্টা ধরেন বসে থাকে মানুষ। আজকে 3-4 দিন হলো ওই মানুষগুলোও বসা না, আমার এই স্কুলটাকে বের করে ওই পাশে দিয়ে দিছে। ওই যে আপনার ওখানে গেলে নতুন বিল্ডিং দেখতে পাবেন। আর 4 দিনের পরে আজকের এই কাহিনী।
শুনলাম যে আমি এক জায়গায় জমি মাপছি, চেয়ারম্যান যাওয়ার কথা, হ্যাঁ যেতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি আর ফাঁকু মোল্লা ফোন দিছিলাম, তো বলে আমি আসছি বলে এর মধ্যে 10 মিনিট না হতেই শুনছি যে গুলি করে মেরে ফেলেছে। আমরা এক জায়গায় জমি মাপার জন্য স্থগিত ছিল, চেয়ারম্যানের আসার জন্য বসেছিলাম আমরা।
একটুখানি এক ভুলকি দেখলু, লাশটা এইভাবে পড়ে আছে।
11:30টার দিকে আমি খবর পাই যে এরকম ফিলিপনগরের চেয়ারম্যান সেন্টু সাহেবকে কেউ বা কারা গুলি করছে। এই সংবাদের ভিত্তিতে আমি আসি এবং এখানে ঘটনাস্থলে আসি, যেটা দেখলাম যে উনি তার অফিসে বসা ছিল, পিছনে জানলা ফাঁকা, জানলা দিয়ে খোলা জানলা দিয়ে গুলি করছে। এই সংক্রান্তে কে বা কারা এই ঘটনার সাথে জড়িত এটা আমরা বের করার চেষ্টা করতেছি এবং আমরা প্রকৃত অপরাধী যারা তাদেরকে বের করে আইনের আওতায় আনব। এলাকায় স্বাভাবিকভাবে একজন চেয়ারম্যান মারা গেছে, এলাকার জনগণের ভিতরে অনেক উত্তেজনা আছে। আমরা তাদের সাথে কথা বলতেছি, তাকে আমরা বোঝানোর চেষ্টা করতেছি যে আইন যেন কেউ হাতে তুলে না নেয়, আইন সবার জন্য সমান এবং এই আইনের প্রয়োগের ক্ষেত্রে আমাদের কোনো রকম কার্পণ্য থাকবে না। আমরা সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে এই ঘটনার সাথে জড়িত তাদের গ্রেপ্তার করার চেষ্টা করব।